জয় জগন্নাথ ইউটিউব ফ্যামিলি তোমরা কেমন আছো নিশ্চয়ই ভালো আছো আমিও খুব ভালো আছি আর আমাকে এরকম সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা সাপোর্ট করো ছোট ভাইকে আর আজ আমরা শুনব মহাপ্রভুর আর এক লীলা রাজা কুলশেখর তাহলে শুরু করি জয় জগন্নাথ জগন্নাথম সুরেশম विश्वाभारम् गगनसदृशम् मेघम् वरणम् सुभाङ्गम् लक्ष्मेर्कान्तम् कमलनयनम् योगिर्विद्धियानगम्यम् बन्देर्विष्णोर्भवभयहरम् सर्वलोकैकनाथम् শশঙ্খ চক্রম স গিরিট কুণ্ডলম সবীত বস্ত্র সরসি হরক্ষণ জয় জগন্নাথ রাজা কুলশেখর এক সময় উড়িষ্যার কুলশেখর নামে একজন রাজা ছিলেন তিনি ছিলেন একজন মহান পরাক্রমশালী নৃপতি তিনি তার শাসন কার্য অত্যন্ত দৃঢ় ছিলেন তার মুখমণ্ডল ছিল সূর্যের মতো প্রভাবশালী এবং তার হৃদয় ছিল মহাসমুদ্রের মতো গভীর তিনি ছিলেন কল্পতরুর মতো দানশীল আর বিদ্যা বুদ্ধিতে বৃহস্পতি তিনি ধরিত্রীর মতো সহিষ্ণু এবং প্রেমের দেবতা কন্দর্পের মতো সুদর্শন ছিলেন তার মনোভাব ও আচরণ ছিল শুদ্ধ নিষ্কলুষ তার ধনেশ্বর্য ছিল কুবেরের মতো এবং তিনি তার রাজ্যে প্রজাদের অত্যন্ত সন্তান জ্ঞানের পালন করতেন দেব ও ব্রাহ্মণদের প্রতি তিনি ছিলেন অত্যন্ত শরণাগত বিনম্ন তিনি ছিলেন অত্যন্ত ভক্তিমান ও এবং আন্তরিক নিষ্ঠা সহকারে তিনি তার গুরুদেবের সেবা করতেন রাজা কুলশেখর সর্বদাই ভগবত্তগণের সেবা করতেন এবং নিরন্তর হরিকথা শ্রবণে নিরোজিত থাকতেন একদিন রাজা কুলশেখর তার মন্ত্রী সেনাপতি পরিষদ পরিবেত হয়ে সিংহাসনে বসেছিলেন সেখানে অনেক সাধু সন্ন্যাসীর সমাগম হয়েছিল এবং রাজা তাদের কাছ থেকে কথা শ্রবণ করছিলেন তিনি শ্রবণের আনন্দে নিমগ্ন ছিলেন এই সময় রাজার গুরুদেব সেখানে উপনীত হলেন তৎক্ষণাৎ রাজা সিংহাসন ত্যাগ করে তার গুরুদেবকে অভ্যর্থনা করতে এগিয়ে এলেন তিনি তাকে ষাষ্টাঙ্গে মণিপাত করলেন তার পদধৌত করলেন তারপর তার জন্য একটি সুন্দর আসনও প্রদান করলেন তারপর তার গুরুর নির্দেশ রাজাও উপবেশন করলেন এবং হরিকথা শ্রবণ করতে লাগলেন রাজা যখন শ্রবণের তন্ময় তখন ঘটনাক্রমে একটি মাছি এসে রাজার কপালে বসল রাজা খুব অস্বচ্ছন্দ বোধ করলেন এবং মাছিটিকে তাড়িয়ে দেওয়ার জন্য হাত দিয়ে কপাল স্পর্শ করলেন তৎক্ষণাৎ মাছিটি উড়ে গেল এভাবে রাজা যখন মাছি তাড়াতে কপাল স্পর্শ করলেন তখন তার গুরুদেবের শ্রীচরণে কপাল স্পর্শ করে প্রণাম করার সময় কপালে যে পদরজ পদরজ সংলিপ্ত হয়েছিল তার তার কিছুটা মাটিতে পড়ল তখন তার গুরু এটি দেখলেন তিনি তার মস্তক নত করলেন যাতে রাজা তার মুখ না দেখতে পান রাজার সব দিকে তীক্ষ্ণ লক্ষ্য থাকতো সুতরাং তিনি তার গুরুদেবের প্রতিক্রিয়া লক্ষ্য করলেন তিনি তার গুরুদেবকে তার বিষণ্ণতার কারণ জানতে চাইলেন গুরুদেব উত্তর দিলেন কেউ যখন তার গুরুদেবকে শাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করে তখন সে তৎক্ষণাৎ তার কপালে যত কণিকা শ্রীচরণ রজ লিপ্ত থাকে তত ততগুলি অতীত জন্মের পাপকর্মের ফল থেকে মুক্ত হবে এখন তুমি তোমার কপাল থেকে সেই রজকোনা মুছে ফেলেছ তুমি কি কল্পনা করতে পারবে এভাবে তুমি কত পাপ সঞ্চয় করেছো তুমি হাত দিয়ে কপাল স্পর্শ করায় ধুলিকণা সমূহ মাটিতে পড়ে গেছে সেই জন্য আমি তোমার জন্য দুঃখ অনুভব করছি কেননা তুমি নিজেকে তোমার অতীতের বহু বহু জন্মের পাপ বিমুক্ত হওয়ার সুযোগ থেকে বঞ্চিত করেছ তার শ্রী গুরুদেবের নিকট থেকে এই বিবৃত শ্রবণ করে রাজা কুলশেখর মর্মাহত হলেন তার অঙ্গ কম্পিত হতে শুরু করলো তার মুখ দিয়ে আর বাক্য নিঃসর হলো না তার চোখ দিয়ে অশ্রু পড়তে শুরু করলো তিনি স্তম্ভিত হয়ে গেলেন বহু বহু চেতনা ফিরে এলো তিনি দেখলেন যে তার গুরুদেব রাজপ্রাসাদ থেকে বিদায় নিয়েছেন রাজা সমবেত বিঘ্ন সাধু ভক্ত সাধু ব্যক্তিদের উদ্দেশ্যে বললেন এখন আমি আমার শ্রী গুরুদেবের পাদপদ্যে গুরুতর একটি অপরাধ করেছি অনুগ্রহ করে শাস্ত্র পর্যালোচনা করে আমাকে বলুন এই অপরাধ থেকে আমি কীভাবে মুক্ত হতে পারি অন্যথায় আমি প্রাণ ত্যাগ করবো এই রাজপদে অধিষ্ঠিত থাকার সময় কোনো বাসনা নেই এই কথা শ্রবণ করে সমস্ত পণ্ডিত শাস্ত্র প্রায়শ্চিত্তের বিধান খুঁজতে লাগলেন তারা দেখলেন যে শাস্ত্রে এই ধরনের অপরাধের জন্য অত্যন্ত কঠিন ও দুষ্কর প্রায়শ্চিত্তের বিধান দেওয়া হয়েছে এই প্রায়শ্চিত্ত এতই কঠিন যে ব্রাহ্মণগণ সে কথা রাজাকে বলার সাহস করলেন না রাজা তাদেরকে জিজ্ঞেস করলেন আমাকে কি প্রায়শ্চিত্ত করতে হবে আপনারা তা বলছেন না কেন যত কষ্টসাধ্য হোক আমি পাপ মুক্ত হওয়ার জন্য অবশ্যই সেই প্রায়শ্চিত্ত করব। আমি সূর্য সাক্ষী রেখে এই প্রায়শ্চিত্ত গ্রহণ করার জন্য শপথ করছি দয়া করে আমাকে বিধানটি বলুন সাধুগণ ব্রাহ্মণগণ যখন ব্যাখ্যা করে বললেন যে কেউ যদি তার গুরুদেবকে শাষ্টাঙ্গের প্রণতি নিবেদন করেন এবং তার সামনে বসেন তাহলে প্রণামকালে যত সংখ্যক চরণ ধূলিকণা শিষ্যের দেহে সংলিপ্ত হবে সে তত জন্মের পাপ কর্মফল থেকে মুক্ত হবে কিন্তু কেউ যদি মূর্খের মতো গর্ভবশত মূর্খতা পূর্ণভাবে সেই চরণ রজ দেহ থেকে ঝেড়ে ফেলে তাহলে সে সকল সঞ্চিত সুকৃতি হারায় এই ধরনের গুরুদ্রোহ থেকে মুক্ত হওয়ার জন্য তাকে অবশ্যই নিম্নক্ত প্রায়শ্চিত্ত করতে হবে তাকে একটি বারো ফুট লম্বা তিন ফুট চওড়া এবং তিন ইঞ্চি পুরু একটি তামার পাত্রে নিতে হবে তাকে সেই পাত্রটিকে চারটি স্তম্ভের উপর রাখতে হবে এবং নিচে জ্বলন্ত কয়লা দিয়ে পাত্রটিকে উত্তপ্ত করতে হবে যতক্ষণ না পাত্রটি আগুনের মতো গরম হয়ে হয়ে ওঠে তারপর তাকে সেই পাত্রের উপর একশ প্রণাম করতে হবে একমাত্র তখনই সে গুরুচরণের কৃত ও অপরাধ থেকে মুক্ত হতে পারবে এটাই হচ্ছে স্বাস্থ্যের বিধান রাজা যখন এ কথা শুনলেন তখন তারা তখন তার মুখমণ্ডল পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল আনন্দ ভাসিত হয়ে উঠেছিল এবং তার শরীর রোমাঞ্চিত হলো অত্যন্ত সুখী হয়ে তিনি বললেন এইবার আমি গুরুদ্রোহজনিত অপরাধ থেকে মুক্ত হব আমার অপরাধ মোচন হবে রাজা অবিলম্বে তাম্র কারিগরকে ডাকলেন রাজার আদেশে শাস্ত্র নির্ধারিত যথাযথ পরিমাপ অনুসারে একটি তামার পাত্র তৈরি করা হলো পাত্রটি তখন চারটি স্তম্ভে উপস্থাপন করা হলো এবং পাত্রের নিচে জ্বলন্ত কয়লা রাখা হলো এটি এতই উত্তপ্ত হতে শুরু করলো যে কেউ পাত্রের নিকটে বা পাশে থাকতে পারলো না রাজা পবিত্র জলে স্নান করতে গেলেন স্নান সমাপন করে তিনি দেহ তিলক দিলেন এবং একটি তুলসীর মালা গলায় পড়লেন তিনি সাধনার সাদা পোশাক পরলেন তারপর তিনি কয়েক গ্রাম নির্মল্য মানে জগন্নাথের শুকনো অন্নপ্রসাদ বহন করলেন এবং যেখানে তামার পাত্রটি উত্তপ্ত করা হয়েছিল সেখানে আসলেন ঘটনাটি প্রত্যক্ষ করার জন্য সেখানে হাজার হাজার মানুষ সমবেত হয়েছিলেন রাজার অনেক মন্ত্রী সৈন্য সমান সৈন্য সামন্ত রাজার স্বজন পরিজন বর্গ বহু সাধু সন্ন্যাসী সকলে সেখানে উপস্থিত ছিলেন তুরি ভেরি ঢাক ঢোল বাজানো হচ্ছিল এবং এসবের তুমুল শব্দ মনে হচ্ছিল যেন ধরনী কম্পিত হচ্ছে প্রত্যেকে এই ভেবে উদ্বিগ্ন হচ্ছিল যে রাজা ওই উত্তপ্ত তামার পাত্রে খুব কাছাকাছি যাবেন এবং ফলে দেহত্যাগ করবেন তারা তাকে তাম্রপাত্রের কাছাকাছি না যাওয়ার জন্য অনুনয় করতে লাগলেন তারা তাকে বললেন যদি আপনি করেন তাহলে কে আমাদের পালন করবে দয়া করে এমন করবেন না আপনি যদি মৃত্যু বরণ করেন তাহলে আমরা অনাথ হয়ে পড়ব আমরা আমাদের প্রভুকে হারাবো রাজার উত্তর দিলেন প্রকৃত প্রভুকে শ্রী জগন্নাথ হচ্ছেন সকলের প্রভু দয়া করে আমার মৃত্যুর জন্য উদ্বিগ্ন হবেন না যে জন্মগ্রহণ করেছে একদিন তার মৃত্যু হবেই আমি মৃত্যুকে ভয় পাই না আমি গুরুদেবের প্রতি অপরাধের জন্য জনদণ্ড ভোগ করতে চাই না অতএব প্রায়শ্চিত্ত করতে গিয়ে আমার মৃত্যুই ঘটুক কিংবা আমি জীবিত থাকি তাতে আমার কিছু এসে যায় না শ্রী চক্রধারী প্রভু অন্তর্জামী তিনি সব কিছুই জানেন আমার জন্য যা ভালো হবে তিনি তা করবেন কিন্তু আমি অবশ্যই আমার কর্তব্য পালন করব। অনুগ্রহ করে আপনারা সকলে শ্রীহরির দিব্য নাম কীর্তন করুন তাতেই আমার উপকার হবে এই কথা বলে রাজা নীলাদ্রি বিহারী শ্রী জগন্নাথের অনুধ্যান করতে শুরু করলেন তিনি বললেন প্রভু জয় হোক যিনি তার শ্রী হস্তে শঙ্খ চক্র ধারণ করে আছেন কমলাপতি সর্বত্রভাবে বিজয় বিজয় লাভ করুন যার আদেশে ব্রহ্মা ইন্দ্রাদি মহামহাদেবগণ এই ব্রহ্মাণ্ড পরিচালনা করেছেন সূর্য চন্দ্র সর্বদিক পর্বত পৃথিবী মহাসাগর সকলকেই সকলেই আমার প্রভুর নিত্য আজ্ঞাবহ মহাদেব ইন্দ্রাদি সকল মহান দেবগণ যক্ষ রাক্ষস সিদ্ধ যোগীন্দ্র ও মুনিগণ সকলেই শ্রী হরির শ্রী পাদপত্র ধ্যান করছেন আমি একজন সাধারণ মানব কিভাবে তাহার মহিমা আমার পক্ষে জানা সম্ভব হে ভগবান আপনি হচ্ছেন মূল স্বরূপ এবং সৃষ্টির সব কিছু আপনার শাখা প্রশাখা পত্র আমি আমি আপনার অভয় চরণে আশ্রয় গ্রহণ করছি আপনি মহিময় এবং আপনার মহিমা বিরাট পর্বত তুল্য এই জগতে আপনার মতো আর কেউই নেই যিনি জীবের দুর্দশা মোচন করতে পারেন আপনি এই বৃহৎ অগ্নিকুণ্ডের মতো যা সকল জড়জাগতিক জাগতিক ক্লেস উদ্বিগ্ন রূপ বনকে দগ্ধ করেছে করে থাকেন আপনি অগস্ত মুনির মতো যিনি একজনকে মহাসাগর সমান বিপত্তি থেকে শরণাগতকে রক্ষা করতে পারেন আপনার পদপদ্ম জড় অস্তিত্বের বিষয়ে প্রভাব মোচন করার ঔষধ স্বরূপ আপনি ভক্তগণ রূপ কমল সমূহে পরিপোষণকারী চন্দ্রের মতো যা যারা আপনাকে নিরন্তর স্মরণ করছেন তাদের কাছে আপনি চিন্তামণি স্বরূপ এই ব্রহ্মাণ্ডের সব কিছুই কেবল আপনার শক্তিতে সঞ্চালিত হয় আপনাকে ছাড়া আমি আর কাউকে জানি না যিনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন হে প্রভু কৃপাপূর্বক আপনি আমার আপনি এই মহা অগ্নি থেকে আমাকে রক্ষা করুন এই আমার চরম সিদ্ধান্ত যে আমি এই অগ্নিতে প্রবেশ করব কিন্তু আমার মৃত্যু বা বেঁচে থাকা সম্পূর্ণভাবে নির্ভর করছে আপনার উপর যেভাবেই হোক আমি গুরুদ্রোহের অপরাধ থেকে নিজেকে বিমুক্ত করতে চাই এভাবে প্রার্থনা করার পর রাজাকুলশেখর ভগবানের দিব্য নাম জপ করতে শুরু করলেন শ্রীরাম শ্রীকৃষ্ণ শ্রীহরি মুকুন্দ মাধব মুরারী অচ্যুত অনন্ত গোবিন্দ শ্যামসুন্দর সদানন্দ ব্রজসুন্দর বংশীপানী রাধাবল্লভ প্রাণমণি দয়াসাগর দাসরথী শ্রীধর শ্রীকর শ্রীপতি লক্ষ্মী নায়ক চক্রপাণী সীতাবল্লভ রঘুমণি ও বনমালী ও কংসারী গোপীজীবন দৈতরী শ্রীবৎসলাঞ্চন কেশব দীনবান্ধব বাসুদেব ভবমোচন ভগবান জগজ্জীবন জনার্দন এভাবে শ্রীহরির দিব্য নাম সমূহ গ্রহণ হরি নাম ধ্বনি তরঙ্গ শ্রবণ অন্তরে শ্রীহরির রূপ ধ্যান করতে করতে চিন্ত মনকে সম্পূর্ণ একাগ্র করে ভগবানের চরণ কমলে সমর্পণ করে রাজা কুশেখর সূর্যদেব ও চন্দ্রদেবকে প্রণাম করে প্রসন্নচিত্তে তাম্র পাত্রের উপর আরোহণ করলেন পাত্রটি এত এতই উত্তপ্ত ছিল যে এমনকি জল জলসিক্ত কাঠো জলেও ভস্মীভূত হয়ে যেত কিন্তু তবুও নির্ভয়ে রাজা সেই উত্তপ্ত তাম্রপাত্রের উপর সাষ্টাঙ্গ প্রণাম করলেন রাজার দেহ পুড়তে শুরু করল অবিলম্বে তার মস্তক দুই হাত এবং কপাল অগ্নিদগ্ধ হয়ে ছাই হল কিন্তু তবুও রাজা ভয় পেলেন না শ্রী জগন্নাথকে স্মরণ করে পুনরায় তিনি সেই জ্বলন্ত অগ্নিকে জ্বলন্ত আগুনের মতো উত্তপ্ত তাম্রপাত্রের উপর সাষ্টাঙ্গ প্রণাম করলেন সর্ব সর্ব কারণের কারণ ভগবান শ্রী জগন্নাথ তার শরণাগত এই মহান ভক্তের অবস্থা অভিহিত ছিল তিনি রাজার প্রতি অত্যন্ত দয়াদ্র হলেন মুহূর্তের মধ্যে সেই অগ্নি ভগবত কৃপা বলে জলের মতো শীতল হয়ে উঠল রাজার দগ্ধ দেহ অবিলম্বে স্নিগ্ধ শীতল হলো ইতিমধ্যে সমবেত সকল জনগণ রায়াকে অগ্নিদগ্ধ হতে দেখে মহা দুঃখে বিলাপ করতে শুরু করেছিল তারা সিরে করাঘাত করতে করতে বলতে লাগলো হে রাজা আমাদের কতই না মন্দ ভাগ্য এখন এখন আপনি আমাদের ছেড়ে চলে যাচ্ছেন আমাদেরকে প্রতিপালন করবেন যখন প্রত্যেকে এইভাবে বিলাপ করছিল তখন রাজা তাম্রপাত্রের উপর উঠে দাঁড়ালেন তাকে তৃতীয় সূর্যের ন্যায় প্রভাবশালী দেখাচ্ছিল তিনি স্নিগ্ধ মনে বারবার সেই পাত্রে ষষ্ঠাঙ্গ প্রণাম করতে লাগলেন শীতল দেহ শীতল দেহের সম্পূর্ণ নির্বিকার ভাবে অনায়াস ভঙ্গিতে ঠিক যেমন রাজহংসরা স্নিগ্ধ শীতল সরসি সাগরে সন্তরণ করেন তার চতুর্দিক পরিবৃত সকলেই এটি দেখে বিস্ম বিস্ময়াবীত হল রাজা এইভাবে তাম্রপাত্রে উপর ছত্রিশ বার প্রণাম করলেন ধরনী কম্পিত হতে শুরু করলো দিক সকল শ্রীহরির হতে লাগলো পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে শ্রী জগন্নাথ নীলগিরি ত্যাগ করে চললেন এক অত্যন্ত আকর্ষণ ভুবনমোহন ব্রাহ্মণ রূপ ধারণ করলেন যা সৃষ্টি করা এমনকি ব্রহ্মারও অসাধ্য ভগবান সেই তাম্রপাত্রের নিকট আবির্ভূত হলেন এটি ছিল তার যোগমোহন রূপ তার এক হস্তে ছিল কুলশেখর জ্বলন্ত তাম্রপাত্রের উপরে তুলে ধরলেন ভগবান বললেন হে রাজন এখন সারা জগতে তোমার মহিমা ব্যক্ত হবে পূর্বে বা পরে তোমার মতো সুকৃতিবান কেউই নেই এখন তুমি সকল পাপ ও অপরাধ থেকে মুক্ত এখন তুমি পরম গতি লাভ করো। ব্রাহ্মণ রূপে আবির্ভূত ভগবান মুখ নিঃসৃত এ কথা শ্রবণ করে রাজা তার শ্রী পাদপদ্মে নির্পতিত হলেন রাজা তাকে জিজ্ঞেস করলেন আপনি কে আমি আপনাকে চিনতে পারছি না ভগবান উত্তরে বললেন তাহলে আমার প্রকৃত রূপ দর্শন করো তখন ভগবান তার শঙ্খ চক্রকথা পদ্মধারী সুস্নি ও অনিন্দ দর্শন চতুর্ভুজ রূপ আবির্ভূত হলেন ভগবান তাকে তার কৃপাশীল প্রদান করলেন তাকে এইভাবে বর ও অভয় প্রদান করে রাজপ্রাসাদ থেকে অন্তর্হিত হলেন ভগবান মায়া শক্তি দ্বারা আবিষ্ট থাকায় উপস্থিত অন্য সকলে এসব কিছু দেখতে সক্ষম হলো না ভগবানের স্বস্বরূপে আবির্ভাব ও রাজাকে বরা ভয় দান কিছুই তাদের দৃষ্টিগোচর হলো না রাজা এইভাবে ভগবানকে প্রত্যক্ষভাবে দর্শন করার পরম সৌভাগ্য লাভ করেছিলেন প্রত্যেককে গৃহে ফেরার সময় রাজার গুণগান করতে লাগল রাজা দেহান্তে কোন স্থান লাভ করেছেন সেটা অজ্ঞাত পাঠ পাঠকবৃন্দ নিজেরাই পাঠকবৃন্দ নিজেরাই বিচার করে সিদ্ধান্ত করতে পারলেন এই কলিযুগে এই ধরনের বিবরণকে অত্যন্ত অদ্ভুত মনে হতে পারে এবং মানুষের পক্ষে এটি বিশ্বাস করা কঠিন হতে পারে কিন্তু শ্রীহরির ভক্তগণ এই কাহিনী শ্রবণ করে গভীর আনন্দ লাভ করবেন অজ্ঞ ও মূর্খরা নিশ্চিতভাবে এটিকে এক মিথ্যা কল্পনা কাহিনী মনে করবেন কিন্তু এই বর্ণনা পরমেশ্বর ভগবানের পাদ সরোহ রুহে তার সুবিঘ্ন সুহৃদয় ভক্তগণের ভক্তি ও প্রীতি বর্ধিত হবে জয় জগন্নাথ যদি মহাপ্রভুর এই লীলাটি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও যারা এখন অব্দি সাবস্ক্রাইব করনি আর যারা করে দিয়েছো তাদেরকে অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও দেখা দেখাচ্ছে পরের একটি ভিডিওতে জয় জগন্নাথ